সিক্স থাউজেন্ড ডলারের এখান থেকে আমি আপে ট্রেড করছি। সব সময় প্রত্যেকটা এন্ট্রি যে পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই, আপনি জায়গা বুঝা একটা কোপ দিতে পারলে এনাফ। আমি কিন্তু এর আগে দেখছেন আমি একশো করে ট্রেড নিয়েছি অ্যান্ড আমি ওয়ান থাউজেন্ড করে এবার ছয়টা ট্রেড করছি, কজ আমি জানি যে মার্কেট এখান থেকে আমার প্রফিট দিবে। অ্যান্ড রিয়েল মার্কেট যতই নাচানাচি করুক, প্রেডিকশন যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দেওয়ার কথা, that will be boom sure shot. আজকের এই একটা ভিডিও আপনার হোল ট্রেডিং কেরিয়ারকে চেঞ্জ করে দিবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ গাইজ, আমি ঠিক বলছি, আজকের এই একটা ভিডিও আপনার হোল ট্রেডিং কেরিয়ারকে চেঞ্জ করে দিতে পারে। যদি আপনি ভিডিওটা এ টু জেড দেখেন অ্যান্ড ভিডিও শেষে আপনি বলবেন যে ভাই আমি এই ভুলটা এতদিন করে আসছি, আপনার এই একটা ভিডিও দেখার পর আশা করছি নেক্সট টাইম এই ভুলটা আমি করব না। এই একটা ভুলের কারণে আপনারা যারা বিগিনার ট্রেডার আছেন তারা নাইনটি পার্সেন্ট এটা লস করেন। এখন কেন লস করছেন অ্যান্ড এই লস থেকে বাঁচার উপায় কি, এ টু জেড থাকছে এই ভিডিওতে। সো অনেক ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, মোর দেন মানে ইনফরমেটিভ একটা ভিডিওতে যাচ্ছে। আপনারা স্টিল যারা ভিডিওটা দেখছেন এ টু জেড ভিডিওটা দেখবেন। ভিডিও শেষে যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনার like, comment and subscribe must be করে দেবেন। সো এখন হচ্ছে আমরা মেইন পয়েন্টে আসি। আমরা বিগিনার যারা ট্রেডার আছি, মানে আমরা কেন, আপনারা যারা বিগিনার ট্রেডার আছেন তারা, আচ্ছা আমি নিজেকে একজন বিগিনার ট্রেডার ধরলাম, আমি নিজে একজন বিগিনার ট্রেডার। এখন কথা হচ্ছে যে বিগিনার ট্রেডার হিসেবে আমরা কি করি, মার্কেটের পার্সেন্টেজ দেখি, ঠিক আছে। আমার ধরেন ইউএসডি বিআরএল মার্কেটে আমি এক ডলারে একটা ট্রেড করবো, আমি নাইনটি থ্রি পার্সেন্ট রিটার্ন পাচ্ছি, তাহলে আমি এখানে কেন নাইনটি থ্রি পার্সেন্ট রিটার্ন পাচ্ছি, তাহলে আমি এখানে কেন সত্তর পার্সেন্ট যে আছে ওটিসি মার্কেট ধরেন এই সাতাত্তর পার্সেন্ট, এইটাই কেন ট্রেড করবো ভাই, আমি যেখানে ninety percent ninety three percent return পাচ্ছি। আপনি তো মূর্খ ভাই, এই জন্য তো আপনি কম পার্সেন্টেজের মার্কেটে ট্রেড করেন। আমি ইন্টেলিজেন্ট, এই কারণে আমি বেশি মার্কেট মানে বেশি পার্সেন্টেজের মার্কেটে ট্রেড করি। আচ্ছা, বেশি পার্সেন্টেজ থাকে কোন মার্কেটে? ইউএসডি বিআরএল, তারপর হচ্ছে ইউএসডি ইজিপি, ইউএসডি কোপ, ইউএসডি এমএক্সএন, এইগুলাতে মোটামুটি আপনার দেখা যায় যে নাইনটি প্লাস পার্সেন্টেজ এভরি মানে সবসময় থাইকা যায়। আপনারা আপনার স্ট্যাটিস্টিক চেক করলে দেখতে পারবেন আপনাদের সব থেকে বেশি ট্রেড নেওয়া পড়ছে ইউএসডি বিআরএলে, কারণ আপনাদের একটাই মাথায় আছে আমি এক ডলার দিয়ে ট্রেড করবো, আমি পার্সেন্টেজ কেন কমে রিটার্ন পাবো, আমাকে নাইনটি থ্রি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, তাহলে আমি সেভেন্টি সেভেন পার্সেন্টের মার্কেটে গিয়ে কেন ট্রেড করব। এখন দেখেন ভাই, কোটেক্স যেহেতু ওটিসি মার্কেট, এটা কোটেক্সের একটা নিজস্ব ব্রোকার, কোটেক্সের এটা নিজস্ব ব্রোকার। সো কোটেক্সে যখন আপনি ওটিসিতে ট্রেড করবেন তখন এই যে আপনাকে রিটার্নটা দিবে, এই নাইনটি থ্রি পার্সেন্ট যে রিটার্নটা আপনাকে প্রোভাইড করবে ওটিসি মানে কোটেক্স, তখন কিন্তু আমি কি চাইবো, আমি ধরেন আপনি আমার কাছে আইসা দশ টাকা চাইতেছেন, আর একজন চাইতেছে এক এক টাকা, তা আমি এক এক টাকা যে চাইতেছে তাকেই কিন্তু দিব, দশ টাকার আলাকে দিব না কিন্তু, কারণ আমার নয় টাকা এখানে সেভ হচ্ছে, আমার নিজের সেভ হচ্ছে, তাই না? বিষয়টা কিন্তু এরকম।
দেখেন এখানে বিষয়টা, নাইনটি টু পার্সেন্টের মার্কেটে যারা আপনারা ট্রেড করেন তারা বোকা। কজ কোটেক্স কখনোই চাইবে না তার নিজের লস হোক, কোটেক্স কখনোই চাইবে না তার নিজের লস হোক, আপনার প্রফিট হোক। এটা কি চাইবে ভাই? এটা কোনো ব্রোকার চাওয়া সম্ভব কখনো? আপনি বলেন তো এই জিনিসটা, এটা কিন্তু কখনোই সম্ভব না। সো আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমার পার্সেন্টেজ বেশি যে মার্কেটে হোক আমার ডাজেন্ট ম্যাটার। আমার কথা হচ্ছে যে আমি কম পার্সেন্টেজের মার্কেট ট্রেড করব, আমার কম পার্সেন্টেজের মার্কেটে ট্রেড করতে হবে। কজ মার্কেটের পার্সেন্টেজ যখন অনেকটা পরিমাণ বাইরে যায় তখন ওখানে ম্যানিপুলেশন যারা করে, মানে ম্যানিপুলেটর আছে মার্কেটের যে মেনটেনার্সরা আছে, তারা মার্কেটে হিট করে অ্যান্ড তখন মার্কেটকে ফুললি চেঞ্জ করে দেয়। মার্কেটকে কী করে? ফুললি চেঞ্জ করে দেয়। আপনার লজিক ঠিক আছে, আপনার এভরিথিং, আপনি সব কিছু মাইনার ট্রেড করছেন, বাট আপনার লস হচ্ছে। আপনি বলতে পারেন ভাই আমার হয়তো বা সাইকোলজি ইস্যু। না ভাই, আপনার সাইকোলজি ইস্যু না, সাইকোলজি ঠিকই আছে, বাট আপনার ট্রেড নেওয়ার যে টেকনিক্যাল যে বিষয়টা আছে এটা ভুল। আপনারা চান সবসময় বেশি পার্সেন্টেজে মার্কেট ট্রেড করতে, এই জায়গা থেকে বের হয়ে আসেন, আইসা কম পার্সেন্টেজের মার্কেট ট্রেড করেন, তাহলে আশা করছি আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। এই একটা জিনিস যদি আপনারা একটু মেনটেন করতে পারেন ভাই, আশা করছি আপনার যদি আগে নাইনটি পার্সেন্ট লস হতো, এখন আর নাইনটি পার্সেন্টও লস হবে না, এখন লস কমে আসবে, এখন লস আল্লাহ দিলে কমে আসবে। আপনাকে বুঝতে হবে কোন মার্কেটে আপনার ট্রেড করা প্রয়োজন, আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার কখন ট্রেড এক্সিকিউট করা প্রয়োজন, কখন ট্রেড নেওয়া মানে কখন ট্রেড নেওয়া থেকে বিরত থাকা প্রয়োজন। আপনাকে এই সব কিছু মাথায় রেখে আপনার ট্রেডিং জার্নি আগাইতে হবে। আমি শুধু দেখতেছি আমার পার রিটার্ন দিচ্ছে এত পার্সেন্ট, বাট আমি ওই বেশি রিটার্নের আশায় সব কিছু শেষ করে ফেলাইলাম, তাইলে কিন্তু হইল না। আর একটা রিজন আছে, বিগিনার ট্রেডার আপনারা যারা আছেন তারা লস কেন করেন, এটা আর একটা বড় রিজন আছে। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই রিজন কি, আপনি তো একটা বললেনই, তারপর আবার রিজন কি থাকে? আপনারা ওটিসিতে ট্রেড করেন। আচ্ছা, আপনারা ওটিসিতে কেন ট্রেড করেন আমাকে একটু বলেন তো? রিয়েল মার্কেট থাকতে, হ্যাঁ রিয়েল মার্কেট থাকতে আপনারা ওটিসিতে যান ভাই, ওটিসি টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, আমি ওটিসিতে ট্রেড করি, আমার মোটামুটি দুই একদিন প্রফিট করি, বাট তারপর আমি সব লস করি, আলহামদুলিল্লাহ আমার এইভাবে জীবন চলতেছে। বিষয়টা কিন্তু এরকম। ওটিসিতে স্থায়ী প্রফিট কয়জন করছেন আপনারা? স্থায়ী ধরনের যে একটা প্রফিট হয়, আমি রেগুলার প্রফিট করতেছি, মান্থলি প্রফিট করতেছি বা ইয়ারলি প্রফিট করতেছি, এই স্থায়ী প্রফিটটা কয়জন করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন ভাই, ওটিসি থেকে বিরত থাকতে হবে। আপনি বিগিনার, আপনাকে ওটিসি থেকে বিরত থাকতে হবে, আপনার রিয়েল মার্কেট ট্রেড করতে হবে। লস গেলে যাক, পাঁচ দিন লস যাচ্ছে যাক, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সাথে আরও দশজনের লস গেছে, আপনার একার না। রিয়েল মার্কেটে ট্রেড করলে রিয়েল নলেজ পাবেন, ওটিসিতে ট্রেড করলে রিয়েল নলেজ কখনো পাবেন না। একদিন স্টপ লস হিট করবে, it's a normal things, avoid it and continue করেন। একদিনের স্টপ লস কখনোই একটা ট্রেডিং কেরিয়ারকে থামায় রাখতে পারে না।
রিয়েল মার্কেটে লস হচ্ছে, ওটিসিতে হচ্ছে, ওকে ফাইন, কোনো বিষয় না। প্রতিদিন প্রফিট হবে এমনও কোনো কথা নেই। লস একটা পার্ট যেটাকে অ্যাকসেপ্ট করা শিখতে হবে। লস গেছে, ওকে, আমরা এখন কি করব, একটু লসটা রিকভারি করি। এখন ভিডিও করতে করতে আমরা এন্ট্রি নিলাম, এখন আমরা লসটা রিকভারি করব। আপনাকে ভুলগুলা ধরাই দিলাম, এখন আমরা একটু নিজেদের লসটা রিকভারি করব। এই ভিডিও করতে করতে আমাদের মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের মতোই লস গিয়েছে। সো আমার পার্সোনাল প্রিফারেন্স থাকবে আপনারা সব সময় ইতে ট্রেড করবেন, রিয়েল মার্কেটে ট্রেড করবেন। আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন, আমার পার্সোনাল মানে আমার এটা পার্সোনাল প্রিফারেন্স যে আপনারা সব সময় চেষ্টা করবেন যাতে রিয়েল মার্কেটে ট্রেড করা যায়। I think এটা বেটার আপনাদের জন্য। আচ্ছা, এখন হচ্ছে আমরা আসি, আমরা রিয়েল মার্কেট ইউরো ইউএসডিতে ট্রেড করব। পাঁচ মিনিটে যাই, একটু দেখি কী অবস্থা মার্কেটের। আচ্ছা, এখান থেকে আমরা একটা ট্রায়াঙ্গেল নিতে পারি, রেড ট্রায়াঙ্গেল নিলাম। রেড ট্রায়াঙ্গেলটা নিয়ে আমরা এখান থেকে ড্র করতে পারি। সো আমরা আশা করছি যে মার্কেট যেহেতু আমাদের এই লেভেলটাকে স্ট্রংলি ব্রেকআউট করছে, আমরা তো ওয়ান মিনিটের জন্য এখান থেকে আপে ট্রেড নিব। মার্কেট যে পজিশনেই থাক না কেন আমরা এখান থেকে আপে ট্রেড করব। আমরা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের ট্রেড এখান থেকে আপে ট্রেড করছি, মোটামুটি না, একটা মোটামুটি ভালো বিগ একটা অ্যামাউন্টের এখান থেকে আপে ট্রেড করছি। কজ দেখেন, পাঁচ মিনিটের ক্যান্ডেলে আমি যে লেভেল জোনটা ড্র করছি, ওই জোন থেকে মার্কেট রিজেকশন ব্রেকআউট করার পর রিজেকশনটা কিন্তু এখন পর্যন্ত ওইভাবে নেয়নি। এই যে আমি যদি এখানে পাঁচ মিনিটের চার্টে যাই, আমার আশাবাদী যে মার্কেট যেহেতু এইভাবে ফল করছে, সো এই লেভেল যে জায়গায় আমি এন্ট্রিটা প্লেস করছি এই হান্ড্রেড রাউন্ড নাম্বারের উপরেই মার্কেট ক্লোজিং দেওয়ার কথা। আমার একটা মানে আমার এন্ট্রি কিছু রিফান্ড আসছে, বাট মোটামুটি রিফান্ড আসছে, বাট কিছু প্রফিট, কিন্তু কোনো লস নেই আমার, ঠিক আছে, লস নেই, রিফান্ড অ্যান্ড প্রফিট আসছে। সো আমি এখান থেকে এগেইন কিছু ডলার আপে ট্রেড করব। কিছু ডলার বলতে গেলে মোটামুটি এগারোটা ডলার ট্রেড নিয়েছি ওয়ান থাউজেন্ড করে, অলমোস্ট হচ্ছে আপনার এগারোশো ডলারের, যেটা বাংলা টাকায় দেড় লক্ষ টাকার কাছাকাছি। দেখা যাক এই রেটটা আমাদের প্রফিট হয় নাকি। আমাদের আরও আঠাশ সেকেন্ড আছে। সো আমরা চেষ্টা করবো এখন আমাদের লসটাকে রিকভারি করার। মোটামুটি প্রফিট তো আমরা করলামই, সো লসটাকে রিকভারি করার ট্রাই করবো এখন আমরা ইনশাল্লাহ। আরও সতেরো সেকেন্ড আছে আমাদের।
আরে এটা তো দেখি লস হয়ে গেল। আর একটু মার্কেটটাকে অ্যাভয়েড করি। এই তো আমি এখান থেকে একটা এন্ট্রি পাইছি। ক্যান্ডেল যদি আমার এই লেভেল পর্যন্ত যায় আমি ডাউনে করব, ডাউনে ট্রেড নেবো, অ্যান্ড এখানে আসলে আমি আপে ট্রেড করবো। আর একটু নিচে আয়, আর একটু নিচে আয়, আর একটু নিচে আয়, আয় আয় আয়, ওয়ান থাউজেন্ড করে ট্রেড করবো। নিচে আয় না একটু বাবা, আমার মতো এখানে মার্কেট এখান থেকে আপে যাবে। আমি এখান থেকে অলমোস্ট অলমোস্ট কয়টা সিক্স থাউজেন্ড ডলারের আপে ট্রেড করছি। সিক্স থাউজেন্ড ডলারের এখান থেকে আমি আপে ট্রেড করছি। সব সময় প্রত্যেকটা এন্ট্রি যে পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই, আপনি জায়গা বুঝে একটা কোপ দিতে পারলে এনাফ। আমি কিন্তু এর আগে দেখছেন আমি একশো করে ট্রেড নিয়েছি অ্যান্ড আমি ওয়ান থাউজেন্ড করে এবার ছয়টা ট্রেড করছি, কজ আমি জানি যে মার্কেট এখান থেকে আমার প্রফিট দিবে। অ্যান্ড রিয়েল মার্কেট যতই নাচানাচি করুক, প্রেডিকশন যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দেওয়ার কথা, that will be boom sure shot. So that is the reason আপনি কেন ওটিসি বাদ দিয়ে রিয়েল মার্কেটে ট্রেড করবেন। আমার কিন্তু ফুললি মাথায় সেট করা ছিল যে এই জায়গায় আমার কত ডলারে কত কত অ্যামাউন্টে ট্রেড করতে হবে, ঠিক আছে। সো হিউজ একটা প্রফিট আমি এখান থেকে করেছি। সো আপনি জাস্ট একটাবার ইমাজিন করেন যে কিভাবে আপনি নিজের মাথাকে কাজে লাগায়া এই ট্রেডিংয়ে ভালো প্রফিট করতে পারবেন। আমরা কিন্তু রেগুলার বেসিসে সিগন্যালও দিয়ে থাকি আমাদের গ্রুপে, আপনি চাইলে আমাদের গ্রুপেও জয়েন হতে পারেন। গ্রুপে জয়েন হয়ে মোটামুটি ভালো একটা আর্নিংও আপনি করতে পারবেন আমাদের সিগন্যাল ফলো করে। সো এই ভিডিওগুলো কেমন লাগলো আপনাদের মাস্ট বি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই ভিডিওতে আমি আপনার কিছু ভুল তুলে ধরার ট্রাই করছি, আর আমার কিছু ভুল হইলে, ভুল ত্রুটি হইলে মানুষ মাত্রই ভুল, মাস্ট বি ক্ষমার চোখে দেখবেন। সো আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।